ও আমি আমরা ঠিক জানি না। ও কালকে রাত্রে এসছে, হুমে ছিল, ওকে ভালো করার জন্যই ভালো জায়গা দিয়েছিল। উনি এসছেন সকালবেলায়, ভালো ছিল। তারপরে কিছুক্ষণ আগে শুনছি যে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো অন্যায় করে যাই করে তার জন্য প্রশাসন আছে, প্রশাসনের হাতে তুলে দেখ।
আচ্ছা, হ্যাঁ,
ও তো নিজে হাতে তো মারা উচিত নয়।
তো কে মেরেছে?
তা স্যার যা বলতে পারছি না, গ্রামে যারা কে মেরেছে ফুলঝারি বাবু, প্রধান মেরেছে, আমি ওদেরকে চিনি না।
আচ্ছা,
তো স্যার এইটা অ্যাকশন নেন।
তো এইটা এটা কখন হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই শ্মশানে হয়েছে তো, মারেছে এই শ্মশানে তো? হ্যাঁ, আচ্ছা, মন্দির এটা। আপনার আপনারা
বলা যাচ্ছে না। আমি গেছিলাম অফিস, অফিসে যাওয়ার পর আমি খবর পাচ্ছি যে এরকম মার্ডার হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার সেরকম একটা ব্যক্তিগত বা পলিটিশিয়ানের কিছু ব্যাপার আছে তার মধ্যে।
হ্যাঁ
ও এতদিন ছিল না, কালকে রাতেও বাড়ি এসেছে।
হ্যাঁ
বাড়ি আসার পর সকালবেলা এরকম কালকে রাতে খেলা ছিল, খেলার মাঠে ওকে সারা রাত দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি সকালবেলা তো আমার পাশের বাড়ির ওইখানে যারা আছে তারাও দেখেছে সকালবেলা ওকে আটটার সময় গাড়ি নিয়ে যেতে।
আচ্ছা,
তারপরে কিছুক্ষণ পরে এই নটার পর খবর পাওয়া যাচ্ছে তাকে মার্ডার করে ফেলে দেওয়া হয়েছে।
তো ছেলেটা কি বডি বডি কিছু পাওয়া গেছে?
না, বডি এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তদন্ত চলছে। অনেক যে জায়গায় স্পটে গিয়েছিল ওইখানে খবর নেওয়া হচ্ছে, খোঁজাখুঁজি চলেছে, ওখানে এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তার গাড়িটা পাওয়া গেছে, জুতো পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার প্রশাসনের উপর প্রশাসন এসেছে, এবার দেখুক তারা এবার কী করবে।
প্রশাসন কি বললো?
প্রশাসন বলছে এখন যতক্ষণ না বডি পাওয়া যাচ্ছে ততক্ষণ কোনো কিছু করা যাবে না,
ও, সব কিছু প্রশাসনের উপরে।
সব কিছু প্রশাসন ব্যাস।
ঠিক, আপনার নাম?
আমার নাম শেখ আব্দুর রহিম।
থাকে না, বাইরে থাকে, বাইরে থাকে।
হুম
এবারে ওর দাদা ছিল, কালকে ও বাইরে ছিল ছেলে, ওকে ও নিয়ে এসেছে। নিয়ে কালকে আমি এলাম, নিয়ে বলছে যে দাদি ভালো আছে?
হুম,
আমি বলছি হ্যাঁ ভাই ভালো আছি, তুমি এবারে ভালো রয়েছে? বলছে হ্যাঁ দাদি। নিয়ে সকালে এলাম আমাদের ঘর। সকালে আসার পর ওর মা বললে মুরগির মাংস নিয়ে আসগা, মুরগির মাংস নিয়ে আসগা। নিয়ে বললে হ্যাঁ আসছি মা। গাড়িটা বার করলে নিয়ে তখন বললে, ও বললে যে দাদাকে ফোন করেছে, যাচ্ছি দেখি। নিয়ে আপনার ওই ওই গাড়ি গেছে, গাড়ি নিয়ে ওই গাড়ি নিয়ে গেছে, আর ফিরে আসে না।
এসে মাংস এনে দেবো।
ফিরে আসেনি।
না,
তারপরে বলছে যে শিবতলাতে ওখানে মোটর সাইকেল পড়ে আছে ওর।
হ্যাঁ, তো মোটর সাইকেল নিয়ে গেছে, মোটর সাইকেল নিয়ে গেছে,
হ্যাঁ,
যারা গিয়েছে তারা
যারা গেছে। এবারে আমরা আর কিছু খবর জানি না।
ও, বলছি আপনার নাম? আপনার নাম?
আমার নাম, আমার নাম জিনিতা বিবি।
হ্যাঁ, এইখানে থাকেন?
হ্যাঁ, ওদের বাড়িতে মানে আমি ঘরে থাকি, ওর মা প্যারালিসিস রুগী না, একবার করে আসি দেখাশোনা করে যায়।
ওদের বাড়িতে থাকেন তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।